তুয়া ভক্তি প্রতিকূল ধর্ম যাতে রয়, পরম যতনে তাহা ত্যাজিব নিশ্চয়। তুয়া ভক্তি বহির্মুখ সঙ্গ না করিব, গৌরাঙ্গ বিরোধী জন মুখ না হেরিব। ভক্তি প্রতিকূল স্থানে না করি বসতি, ভক্তির অপ্রিয় কার্য নাহি করে রতি। ভক্তির বিরোধী গ্রন্থ পাঠ না করিব, ভক্তির বিরোধী ব্যাখ্যা কভু না শুনিব। গৌরাঙ্গ বর্জিত স্থান তীর্থ নাহি জানি, ভক্তির বাধক জ্ঞান কর্ম তুচ্ছ জানি। ভক্তির বাধক কালে না করি আদর, ভক্তি বহির্মুখ নিজ জনে পর। ভক্তি বহির্মুখ নিজ জন জানি পর, ভক্তি বহির্মুখ নিজ জনে জানি পর। ভক্তির বাধিকা স্পৃহা করিব বর্জন, অভক্ত প্রদত্ত অন্ন না করি গ্রহণ। যাহা কিছু ভক্তি প্রতিকূল বলি জানি, যাহা কিছু ভক্তি প্রতিকূল বলি জানি, ত্যাজিব যতনে তাহা এ নিশ্চয় বাণী। ভকতি বিনোদ পড়ি প্রভু চরণে, মাগয়ে শকতি প্রাতিকূল্যের বর্জনে। ভকতি বিনোদ পড়ি প্রভুর চরণে, মাগয়ে শকতি প্রাতিকূল্যের বর্জনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।